শ্যামবাজার থেকে দেশি মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার তালিকা, বাজার বৃদ্ধি। এদিকে আমাদের সেই পরিচিত মুখ ব্যবসায়িক এন এ চুন্নু মাতবর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার আজকে একটু শুনতে পেলাম যে আগে থেকে একটু বৃদ্ধি হয়েছে মনে হয়, কিন্তু আপনার কাছে কেমন মনে হচ্ছে, আসলে কি বৃদ্ধি হয়েছে?
হুম হ্যাঁ, গতকালকে থেকে দুই তিন টাকা বাড়তি হয়েছে বাজার, কারণ বাংলাদেশ অত্যন্ত চাহিদা আছে। সামনে রমজান মাস শুরু হবে, আর মুড়িকাটা পেঁয়াজ কয়েকদিন বন্ধ ছিল, অনেকে মাল তুলতে পারে নাই, বাজারে খুব শর্ট আসলো মাল, যেখানে বাজারটা বাড়তি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনার কাছ থেকে জানতে চাই, আপনি আপনি একজন ব্যবসায়িক, অনেক পুরাতন একজন ব্যবসায়িক শ্যামবাজারের। আমরা চাকরির শুরু থেকে আমি আপনাকে দেখেছি এবং শ্যামবাজার কিন্তু আমার চাকরিতে মন টিকেছে আপনার আপনার নিউজ দেখেই, আপনার সাথে কথা বলে। কিন্তু আমি আপনার কাছে জানতে চাইবো, এই যে বাজারের সাথে যুক্ত আছেন, অভিজ্ঞতা কি বলে? সামনে যে হালি পেঁয়াজ আসতেছে এবং মুড়ি কাটা পেঁয়াজ আসতেছে, এই করে এই মুড়ি কাটা পেঁয়াজ দাম এরকম বাড়তি থাকবে না আরো কমবে?
না, মুড়িকাটা পেঁয়াজটা প্রায় বাড়ানি চলে গেছে, চায়না বাজার আছে, পনেরো দিন থেকে বিশ দিনের ভিতরে মুড়িকাটা শেষ পর্যায়ে চলে যাবে, আর বিশ দিন পরে আলি আসা শুরু হবে।
আচ্ছা
আমরা আশা করি বিশে রমজানের মধ্যে আমরা হালি পাবো, ঈদের আগে হালি শুরু হয়ে যাবে, বিশে রমজানের মধ্যে আমরা হালি পাবো।
আচ্ছা আচ্ছা
আর এই পর্যন্ত মুড়িকাটা থাকবো, তারপর হালি মুড়িকাটা এক সপ্তাহ থাকবো, দৌড়াই থাকবো মার্কেটে।
আচ্ছা
এক মাস পরে মানে হালি উঠে যাবে, পনেরো বিশ দিন পরে হালি উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমি
আশা করি পনেরো রমজানের মধ্যে হালি শুরু হয়ে যাবে। এখন মুড়িকাটা চলতেছে, মুড়িকাটা প্রায় বাড়ানি চলে গেছে, চারানা আছে।
আপনি কি এবছর সফরে গিয়েছেন যে পেঁয়াজ দেখতে, পেঁয়াজ মাঠ দেখতে?
বাংলাদেশে কোনো জায়গায় যাওয়া লাগে না, এখানে বসে সবকিছু আমি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কেমন?
কারণ এক সময় সারা বাংলাদেশ গেছি, কোথায় কোন মাঠ ঘাট কি পেয়ে যায় সব জানি, কারণ মোবাইলের যুগ, ভিডিওর যুগ, সব এখানে বসে খেত খোলা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা নিউজের একবার শেষ পর্যায়ে আছি, আমরা ক্লোজ করে দিচ্ছি, কিন্তু আমি আরো কিছু তথ্য নিতে চাই। এই পেঁয়াজ বাজারে কত টাকা কেজি দর বিক্রি চলছে?
এখন বেচলাম পঞ্চাশ টাকা কেজি, সর্বোচ্চ আজকে বাউন্ন টাকা পর্যন্ত আমি বিক্রি করছি, একান্ন বাউন্ন পঞ্চাশ এই দামে বিক্রি করছি।
পঞ্চাশ। আর আর যাদের ঘরে চুয়ান্ন পঞ্চান্ন তাদের পেঁয়াজ কারা ভালো মানে?
এগুলো অন্য জায়গার মাল, এগুলো ওই ঝিটকার মাল, ওইসব মালের মান খুব ভালো মালের মাল, ওইগুলা সবখানে সবটাই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
আর আবহাওয়ারও বাজার হলো এইগুলা, ওইসব মালের বাজার, ওইগুলো মালও ভালো মাল, বহরপুরের মাল, ইয়ের মাল, ওইসব মাল সব ঘরে আসে না, সব পাওয়া যায় না, খুব কয়েক ঘরে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। কোনো এক সময় বলতে গেলে কত এক মাস আগে আপনার ঘরে রসুন আমরা ব্যাপক দেখতে পাইছি,
রসুনের শর্ট টাইম এখন পুরান রসুন শেষ পর্যায়ে, নতুন রসুন উঠতেছে। এই আগামী সপ্তাহ থেকে নতুন রসুন উঠে, পেঁয়াজের সাথে সাথে রসুন ওড়া শুরু হয়ে যাবে।
আর
এখন উঠছে মার্কেটে, নতুন আছে, পুরানের শর্ট আছে, নতুনের আমদানি চলতেছে, শুরু হয়ে গেছে।
তা নতুন রসুন কত চলছে বাজারে বলা যায়?
নতুন একশোর মধ্যে আছে, পুরান একশো আপ আছে, উপরে আছে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাতন একশোর উপরে।
এক দেশি রসুন একশো উপরে আছে, চায়না একশো দেড়শো পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে এই যে আলু, এই আলু বাজারে কি পরিমাণ দাম চলছে?
পুরান আলু নয় টাকা দশ টাকা এগারো টাকা চলতেছে পুরান আলু, আর নতুন আলু বারো তেরো টাকা চলতেছে, এগারো বারো তেরো, মাথায় তেরো টাকা।
আর নতুন? আচ্ছা, তেরো টাকা।
অহরহ বাজার হলে বারো টাকা সাড়ে বারো টাকা।
আচ্ছা, আর পরিবর্তন হবে পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার পরিবর্তন এক দুই রোজার পরে যায় হইতে পারে, পাঁচ রমজানে যায় হইতে পারে, এর আগে হওয়ার সম্ভাবনা খুব কম মনে করি আমরা।
আচ্ছা, মানে কমতির দিকে।
কমতি হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ পাঁচই রমজান পর্যন্ত মানুষের চাহিদা থাকে। তাহলে পাঁচই রমজানের পরে যদি বাজারে একটু ই হয়, শর্ট হয়, এছাড়া এই সপ্তাহটা ভালো যাবে পেঁয়াজের বাজার, এরকমই যাওয়ার কথা আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আচ্ছা, এই যে বড় পেঁয়াজ, এগুলো বাজার কত চলে এগুলো?
এটা আমার ঘরের মাল না, অন্য ঘরের মাল, উনি কত বেচছে আমি জানি না।
আচ্ছা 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 আচ্ছা, মেহেরপুরে।
এটা মেহেরপুরের মাল,
আচ্ছা, আপনি যে মূল্য তালিকা বলেছেন এটা কি আজকের জন্য?
এটা আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং যুক্ত ছিলেন প্রিয় দর্শক এন এ চুন্নু মাতবর, ঢাকা শ্যামবাজার থেকে ব্যবসায়িক।